বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বাংলাদেশের অনেক লোকদের শরীর থেকে এবং গুপ্ত অঙ্গ থেকে দুর্গন্ধ বেরোয়। পৃথিবীর সবারই কিছু না কিছু শরীরে দুর্গন্ধ থাকে। তো প্রত্যেকটি মানুষের শরীরে নিজস্ব একটি ঘ্রাণ থাকে, নারী হোক অথবা পুরুষ, এতে কেউ বাদ পড়েনি। কোরআন আমাদেরকে সাফ সুতরা থাকতে বলে, পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে বলে। ৫ নম্বর সূরা আল মাইদার ৬ নম্বর আয়াতে আমরা দেখতে পাই, আর ২ নম্বর সূরা আল বাকারার ২২২ নম্বর আয়াতে আমরা দেখতে পাই। পুরুষের চেয়ে মেয়েদের গুপ্ত অঙ্গ বেশি দুর্গন্ধ হওয়ার কারণ কি? এর কারণ হলো মাসিকের দিনগুলিতে বারবার মেয়েরা একই প্যাড কিংবা ন্যাকড়া ব্যবহার করে। পেশাবের পর ভালোভাবে ধৌত না করার কারণেও হয়। কারোর প্রস্রাব লিক যদি করে, লিক করতে থাকলেও দুর্গন্ধ বাড়ে। মেয়েরা যদি কন্টিনিউ প্যান্ট পরে, বিশেষ করে যদি টাইট জিন্স পরে, তাহলে তাদেরও গুপ্ত অঙ্গে খুব বেশি গন্ধ হয়। আবার ছেলেদের বেলায়ও আমরা দেখতে পাই, তারা যখন জিন্স পরে তাদের উরুতে বিভিন্ন ধরনের গন্ধ আসে, গন্ধ সেখান থেকে জন্ম নেয়। ভারত উপমহাদেশের যে সকল মেয়েরা ইউরোপের মেয়েদের অসভ্যতাকে সভ্যতা মনে করে অনুকরণ করতে যেই টাইট প্যান্ট পরেন এবং এই টাইট প্যান্ট পরে আনন্দ পেতে চান, তাদেরকে আমি বলবো, ইউরোপের মেয়েরা শীতের কারণে কনকনে শীত থেকে বাঁচার জন্য তারা প্যান্ট পরে, টাইট কাপড় পরে। এছাড়া ইউরোপের মেয়েরা এবং ছেলেরা তারা টয়লেট করে পানি ব্যবহার করে না, তাই তাদের শরীরে ও প্যান্টের ভিতর সবসময় তারা সেন্ট ব্যবহার করে এই দুর্গন্ধ দূর করতে চায়। তারা সবসময় পারফিউম ব্যবহার করে। যাদের বিশ্বাস না হয়, আমাদের বাংলার মেয়েদের এবং ছেলেদের যাদের বিশ্বাস না হয়, তারা ইউরোপের বাসগুলিতে এবং ট্রেন এবং মেট্রোগুলিতে যদি চড়তে পারেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন দুর্গন্ধ তাদের শরীর থেকে আসে। ইউরোপিয়ানদের আশেপাশে সিটে বসলে তাদের শরীরে যে বাজে গন্ধ সহ্য করা যায় না। কিন্তু দুঃখ লাগে, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ সহ আশেপাশের যে এশিয়ান দেশগুলি রয়েছে, এখানকার মেয়েরা 12 মাসই টাইট প্যান্ট পরতে এবং ইংলিশদের অনুকরণ অনুসরণ করতে ভালোবাসে। সাধারণত নারী পুরুষ সকলের বগল থেকে বা কুকচি থেকে, উরু থেকে, পায়ের আঙ্গুলের ফাঁক থেকে ও তলা থেকে, শরীরের অন্যান্য ভাঁজের জায়গা থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে ভয়ানক গন্ধ বেরোয়। তবে ঢিলেঢালা পোশাক ব্যবহার করলে অবশ্যই ইউরোপিয়ানদের তুলনায় এশিয়ানদের শরীর থেকে গন্ধ কম বেরোবে। তো যে সকল দেশগুলিতে সূর্য ওঠে সেসব দেশগুলির মেয়েরা এবং ছেলেরা যদি টাইট পোশাক পরে তাহলে তারা সবাই রোগী, মানসিক রোগী, শারীরিক রোগী। আর এই দেশগুলিতে যেখানে সূর্য ওঠে সেখানকার ছেলে মেয়েরা যদি টাইট প্যান্ট পরে তাহলে তাদের গুপ্ত অঙ্গে এবং জরায়ুতে ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকে শতভাগই। কোরআনের দৃষ্টিতে যদি আমরা দেখি তাহলে আমাদের মুসলিমদের বিশেষ করে এই যে পাঁচ ওয়াক্ত নামাজের সময় যে ওযু করতে হয় এবং পবিত্রতা অর্জন করার জন্য যে আল্লাহ বলে দিয়েছেন, ইসলাম শুরু দুনিয়া থেকে সুন্দরভাবে জীবন চালানোর জন্য সঠিক পদ্ধতি বলে দিয়েছেন। তাই যারা ইসলামকে মেনে খাঁটি মুসলিম হয়ে জীবন কাটায় তারা এই শরীরের ক্যান্সার থেকে, গুপ্ত অঙ্গের যে দুর্গন্ধ থেকে এবং এ ধরনের চর্মরোগ থেকে তারা বেঁচে থাকেন। আমাদের বাংলার মেয়েদের আমি বলতে চাই এবং ছেলেদের বলতে চাই, আমাদের দেশে সূর্য প্রতিদিন ওঠে। সূর্য ওঠার ফলে আমাদের নিরোগী থাকার সবচেয়ে বড় যে মাধ্যম সেটা হলো সূর্যের তাপ। আপনি এমত অবস্থায় যদি টাইট প্যান্ট পরেন তাহলে আপনার জন্য সমস্যা। হ্যাঁ, আপনি যদি বরফের দেশগুলিতে বসবাস করেন সেখানে টাইট পোশাক পরেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের দেশে ঢিলে ঢালা পোশাক অবশ্যই আমাদের পরা উচিত। পাশ্চাত্যের বা ইংলিশদের অনুকরণ করা উচিত আমাদের না। অতীতে আমরা আমাদের ইতিহাসে দেখতে পাই বঙ্গদেশে, বাংলাতে লোকেরা কখনো রোগী হতো না, এদের কখনো রোগ হতো না। কিন্তু ইংলিশরা আসার পর থেকে শুধু রোগ আর রোগ এই বাংলার জমিনে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো গুপ্ত অঙ্গের ক্যান্সার কেন হয় তার একটি বিশেষ কারণ, পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকার কারণে। তো এগুলি আমাদের সবসময় মনে রাখতে হবে।